দৈনিক শিক্ষা ডট কমের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম। শিক্ষার সব খবর সবার আগে পেতে দৈনিক শিক্ষা ডট কমের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করুন।
দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের স্টুডিওতে। আজকে আমাদের যে বিষয় নিয়ে আমরা কথা বলবো, অবসর ও কল্যাণ ফান্ডের দশ শতাংশ চাঁদার বিষয়ে কথা বলবো। আর এই বিষয়ে কথা বলার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন বাংলাদেশ শিক্ষক ইউনিয়নের সভাপতি আবুল বাশার হাওলাদার। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের স্টুডিওতে।
আপনাকেও ধন্যবাদ।
স্যার, জানেন বর্তমান সরকার আপনাদের অষ্টম পে স্কেলভুক্ত করলো এবং পাঁচ শতাংশ প্রবৃদ্ধি বাড়িয়ে দিল এবং সাথে কিন্তু বিশ শতাংশ বৈশাখী ভাতা দিল। তারপর আপনারা কেন এই প্রজ্ঞাপন বিষয়ে প্রতিক্রিয়া দেখাচ্ছেন?
আসলে এই যে কর্তন করা হচ্ছে, নব্বই সালে সংসদে পাশ হয়েছিল কল্যাণ ট্রাস্ট এবং অবসর সুবিধা বোর্ড। তখন শুধুমাত্র কল্যাণ ট্রাস্ট থেকে শুরু করছিল শিক্ষকদেরকে টাকা প্রদান করা অবসরের পরে, এবং ওই সময় যে তিনটি শর্ত ছিল, যে উৎস ছিল, যে কোন কোন উৎস থেকে টাকা টা আসবে, একটা ছিল শিক্ষকের থেকে কিছুটা চাঁদা কর্তন করা হবে, আর একটা হলো সরকারি ভর্তুকি, আর একটা হলো অন্যান্য উৎস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আমরা মেনে নিলাম যেহেতু সরকার আমাদের জন্য একটা উদ্যোগ নিচ্ছে, এবং তারপরে এখন যেটা কাটলো এটা সম্পূর্ণ আইন বিরোধী এবং একটা প্রজ্ঞাপনের মাধ্যমে এই ধরনের টাকা কাটা, চাঁদা কর্তন করা, এইটা আইন বিরোধী এবং এটা আইন নেই এবং এটাকে অবশ্যই আমাদের প্রতিবাদ করছি আমরা।
সেক্ষেত্রে আপনারা প্রতিক্রিয়া জানাচ্ছেন আপনাদের।
হ্যাঁ, অবশ্যই আমরা প্রতিবাদ করছি এবং সমগ্র শিক্ষক, প্রায় পাঁচ লক্ষ শিক্ষক এরা আন্দোলনে যাচ্ছে শিগগিরই, এবং এটা যাতে সরকারের প্রতি আমি আবেদন করব যাতে এই প্রজ্ঞাপনটা ফিরিয়ে নেয় এবং বাতিল করে।
স্যার আপনি স্যার এক্ষেত্রে আপনি জানেন কিন্তু পনেরোই এপ্রিল কিন্তু আপনাদের প্রজ্ঞাপন জারি হয়েছে। তো এই প্রজ্ঞাপন নিয়ে কিন্তু আপনার সংগঠনের যে সদস্যরা রয়েছে তাদের সাথে আপনার কথা হয়েছে কিনা, কিংবা সেই সংগঠনের যে কথা হয়েছে, কি কথা হয়েছে আপনাদের সেখানে সংগঠনের বিষয়ে?
হ্যাঁ, আমরা এর প্রতিবাদ করছি এবং এটা আমরা মানব না। ছাব্বিশ তারিখে আমাদের প্রেস কনফারেন্স আছে, ওখান থেকে আমরা পরবর্তী আন্দোলনের যে যে বিভিন্ন পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করব।
স্যার, একটি বিষয় আপনার কাছে জানতে চাইছি যে সরকারি স্কুল কলেজে যারা শিক্ষক আছেন তাদের কিন্তু অবসর ফান্ডের জন্য কোনো টাকা কাটা হয় কিনা?
না, ওনাদের কাটা হয় না।
সেক্ষেত্রে স্যার সেক্ষেত্রে আপনার আমরা যেটা জানি এমপিওভুক্ত যে শিক্ষক রয়েছে তাদের কিন্তু অবসর ফান্ডের জন্য কিছু টাকা কাটে, তো সেই বিষয়ে আপনি কি ব্যাখ্যা করবেন?
আমাদেরকে বিশেষ করে এমপিভুক্ত আর শিক্ষকদের যে চাঁদা কর্তন করা হয়, এটা কোনো আইনে নেই।
সরকারি শিক্ষক বা অন্যান্য পেশায় যারা আছেন এদেরকে যে কর্তন করা হচ্ছে, মানে হচ্ছে না তাদের, কিন্তু আমাদের বেলায় বিশেষ করে এমপিওভুক্ত শিক্ষকদের বেলায় যে টাকাটা কর্তন করা হচ্ছে এটা সম্পূর্ণ অন্যায়।
হ্যাঁ স্যার, এই ক্ষেত্রে আপনাদের মূল যেটা দাবিটা সেটা হচ্ছে প্রজ্ঞাপন বাতিলের বিষয় কিন্তু আপনারা চাচ্ছেন, এবং আমার এখানে একটা প্রশ্ন স্যার, যে প্রজ্ঞাপন বাতিল না হলে সেক্ষেত্রে আপনারা কি করেন এবং সামনে আপনারা কি কি করবেন?
আমরা অতীতেও শিক্ষকদের এ পর্যন্ত যে সমস্ত অর্জন আছে সব কিছু আন্দোলনের মাধ্যমে অর্জন হয়েছে এবং এটাও আমরা আশা করি আন্দোলনের মাধ্যমে আমরা অর্জন করব এবং এই প্রজ্ঞাপন বাতিল করব।
স্যার আপনাকে ধন্যবাদ। দর্শক আপনারা দেখছেন বাংলাদেশ শিক্ষক ইউনিয়নের সভাপতি আবুল বাশার হাওলাদারের সাথে আমরা কথা বলছিলাম। নিশ্চয়ই পরবর্তী অনুষ্ঠানে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। ধন্যবাদ সবাইকে।